আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আমরা আজকে নবম শ্রেণীর এবং দশম শ্রেণীর আর একটা কবিতা নিয়ে ক্লাস শুরু করছি। আমাদের আজকের কবিতার নাম হচ্ছে উমর ফারুক, লিখেছেন কাজী নজরুল ইসলাম। আমরা কাজী নজরুল ইসলাম সম্পর্কে একটু ধারণা নিব, এরপরে আমরা কবিতায় যাব। কাজী নজরুল ইসলামের জন্ম হচ্ছে ইংরেজি যদি ধরি আমরা 1899 এবং বাংলা হচ্ছে 1306, 11ই জ্যৈষ্ঠ, আর ইংরেজি হচ্ছে 24শে মে। ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তোমাদের প্রত্যেকটা কবিতা বা গদ্যের কবি পরিচিতি পড়তে হবে, কারণ হচ্ছে বহু নির্বাচনী প্রশ্নের জন্য এগুলো আমাদের জরুরি। তাহলে কাজী নজরুল ইসলাম সম্পর্কে আমি এখন একটু ধারণা দিব, এরপর আমরা কবিতায় চলে যাব। তাহলে ওনার জন্ম হচ্ছে বঙ্গাব্দ যদি ধরি 1306, 11ই জ্যৈষ্ঠ, আর যদি ইংরেজি সাল ধরি 1899, 24শে মে। কোথায় জন্মগ্রহণ করেন? ভারতের পশ্চিমবঙ্গ, বর্ধমান জেলা, মহকুমা হচ্ছে আসানসোল, আর গ্রাম হচ্ছে চুরুলিয়া। তোমরা এটা কাজী নজরুল ইসলাম সম্পর্কে সবাই জানো, ওনার কবি পরিচিতি বা ওনার পরিচিতি সম্পর্কে এত ধারণা না দিলেও হবে, যেহেতু উনি আমাদের জাতীয় কবি। ছেলেবেলায় তিনি হচ্ছে লেটোর দলে যোগ দিয়েছিলেন, এটা গানের দল একটা। তারপরে তিনি ময়মনসিংহের হচ্ছে ত্রিশাল থানার দরিরামপুর হাই স্কুলে লেখাপড়া করেন। 1917 সালে তিনি সেনাবাহিনীতে সেনাবাহিনী বাঙালি পল্টনে যোগদান করেন। উনি কিন্তু বেশি লেখাপড়া করেননি, কিন্তু তারপরে ওনার কবি প্রতিভার বা ওনার সাহিত্য বা ওনার লেখার যেই ভাব বা ধারা আমরা দেখতে পাই, তাতে কিন্তু আমরা নিজেরাই অবাক হই। আমাদের এই জেনারেশন আমরা নিজেরাই অবাক হই যে আসলে এটা কিভাবে সম্ভব। হয়তো আল্লাহ তাআলা প্রদত্ত, সৃষ্টিকর্তা প্রদত্ত ওনার অনেক ক্ষমতা আল্লাহ দিয়েছিলেন। উনি হচ্ছে সাম্যবাদী কবি, সবার অধিকার সমান এই ধরনের মানসিকতা নিয়ে উনি বেশি লেখালেখি করেছেন। সামাজিক অন্যায় অবিচারের বিরুদ্ধে তার লেখালেখি বেশি, এই জন্য কিন্তু তাকে বিদ্রোহী কবিও বলা হয়। তার বিভিন্ন লেখার মধ্যে আমরা এই ধরনের একটা ভাব বা আভাস পাই যে তিনি অন্যায় বিরুদ্ধে প্রতিবাদ করেছেন এবং তিনি কিন্তু অনেকবার জেলও খেটেছেন। এই যে কবি এত লেখালেখি করেছেন, তার প্রত্যেকটা সাহিত্যের প্রত্যেকটা শাখায় তার পদচারণা আছে। তিনি যেমন গল্প ভালো লিখেছেন, এরকম কবিতা, উপন্যাস, নাটক, ছোট গল্প সব কিছুতেই কিন্তু তার প্রতিভার স্বাক্ষর আছে। কিন্তু গজল, তারপরে হচ্ছে খেয়াল, রাগ প্রধান গান, এইটাতে তিনি বেশি খ্যাতি অর্জন করেছিলেন। এবং তার লেখার মধ্যে হচ্ছে আরবি ফার্সি ভাষার বেশি বিশিষ্টতা আমরা দেখতে পাই। মাত্র 43 বছর বয়সে তিনি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে যান এবং তারপর থেকে কিন্তু অনেকদিন উনি পিজি হাসপাতালে ভর্তি ছিলেন এবং উনি যখন মারা গেলেন তারপরে কিন্তু ওনাকে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করা হয় এবং তাকে জাতীয় কবির মর্যাদা দেওয়া হয়। ওনার কবর আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ প্রাঙ্গণে। আমরা ওনার গানটা শুনেছি, নিশ্চয়ই তোমরা শুনে থাকবে সবাই, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই। তো এরপরে উনি অনেক সম্মান পেয়েছেন, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাকে ডিলিট উপাধি দেওয়া হয়েছে, ডিলিট ডিগ্রি তিনি লাভ করেছেন, এরকম আরও অনেক উপাধি তাকে দেওয়া হয়েছে। তারপরে তার দেখো উল্লেখযোগ্য কিছু কাব্যগ্রন্থ আছে, যেমন অগ্নিবীণা, বিষের বাঁশি, ছায়ানট, প্রলয় শিখা, চক্রবাক, সিন্ধু হিন্দোল, এগুলো হচ্ছে তার উল্লেখযোগ্য কাব্য গ্রন্থের নাম। তার কিছু গল্প আছে, উপন্যাস আছে, যেমন ব্যথার দাম, রিক্তের বেদন, শিউলিমালা, মৃত্যু ক্ষুধা, এগুলো হচ্ছে তার গল্প উপন্যাস। এরপরে তার কিছু প্রবন্ধ গ্রন্থ আছে, যুগবন্দী, যুগবাণী, দুর্দিনের যাত্রী, রাজবন্দী, জবানবন্দি। এবং উনি মৃত্যুবরণ করেন 1976 সালের 29শে আগস্ট। কোথায় মৃত্যুবরণ করেন? ঢাকায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ প্রাঙ্গণে কিন্তু তার কবর আছে এবং রাষ্ট্রীয় মর্যাদায় তাকে সমাহিত করা হয়। তাহলে চলো আমরা আজকে উমর ফারুক কবিতাটা পড়ি। আমাদের কবি কাজী নজরুল ইসলাম আমাদের ইসলামের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে এই কবিতাটা লিখেছেন এবং এই কবিতাটা অনেক শিক্ষণীয়। কবিতাটা থেকে আমরা আমাদের ইসলামের ইতিহাসের অনেক কিছু জানতে পারবো। তাহলে চলো ক্লাস শুরু করি। উমর ফারুক লিখেছেন কাজী নজরুল ইসলাম। তাহলে চলো কবিতাটা পড়া শুরু করি। এই উমর ফারুক কবিতাটা নেওয়া হয়েছে আসলে জিঞ্জির কাব্যগ্রন্থ থেকে। উমর ফারুক হচ্ছেন ইসলামের দ্বিতীয় খলিফা। উনি হচ্ছে আগে কিন্তু মুসলমান ধর্মে দীক্ষিত হন নাই, মুসলমান ছিলেন না, পৌত্তলিক ছিলেন। পরে উনি মুসলমান ধর্ম গ্রহণ করেছেন, সেটার কাহিনী দিয়েই কিন্তু কবিতাটা শুরু হয়েছে, যে কিভাবে উনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন ওই কাহিনীটা দিয়েই কিন্তু কবিতাটা শুরু হয়েছে। তাহলে চলো আমরা কবিতায় চলে যাই। তিমির রাত্রি এশার আজান শুনি দূর মসজিদে, প্রিয় হারাকার কান্নার মতো এ বুকে আসিয়া বিঁধে। আমিরুল মোমেনিন তোমার স্মৃতি যে আজানের ধ্বনি জানে না মুয়াজ্জিন। এই যে দেখো তিমির রাত, অন্ধকার রাত, এশার আজান দিয়ে কবিতাটা শুরু হয়েছে। এই এশার আজানের কাহিনী নিয়েই কিন্তু উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যে ঘটনাটা ছিল সেটা এখানে প্রকাশ করেছে কে? কবি কাজী নজরুল ইসলাম। গভীর অন্ধকার রাত, এশার আজান দূর মসজিদ থেকে শোনা যাচ্ছে। এই এশার আজান যখন আমরা শুনি বা যে কোনো আজান যখন আমরা শুনি তখন মনে হয় কি এই আজানের ধ্বনিটা, সুরটা প্রিয় মানুষ কেউ হারিয়ে গেলে বা চলে গেলে যেমন বুকে একটা কষ্ট হয়, কষ্ট অনুভব করি আমরা, এরকম এই আজানের সুরগুলো শুনে আমাদের বুকের মধ্যে কি হয়, এরকম একটা কষ্ট হয়। এই জন্য বলছে প্রিয় হারাকার কান্নার মতো এ বুকে আসিয়া বিধে। এই আজানের ধ্বনিটা আমাদের প্রিয় মানুষ হারিয়ে গেলে যেমন কষ্ট হয়ে বুকের মধ্যে এসে লাগে, ওইরকম আজানের ধ্বনিটাও আমাদের বুকের মধ্যে এসে লাগে। আমিরুল মোমিনিনকে বিশ্ববাসীর নেতা। উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কি ছিলেন? বিশ্ববাসীর নেতা ছিলেন। তোমার স্মৃতি যে আজানের ধ্বনি জানে না মুয়াজ্জিন। এখানে মুয়াজ্জিন অর্থ কে? মুয়াজ্জিন অর্থ হচ্ছে যিনি আজান দেন। এই যে তোমার স্মৃতি যে আজানের ধ্বনি জানে না মুয়াজ্জিন, আমি বললাম না তোমাদের এই কবিতাটা শুরু হয়েছে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আগে পৌত্তলিক ছিলেন, উনি মুসলমান ধর্ম গ্রহণ করেননি। উনি একজনের মাধ্যমে জানতে পারলেন যে ওনার ভগ্নিপতি বা ওনার বোনের স্বামী, তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তো উনি তরবারি নিয়ে তাদেরকে মারতে আসতেছে যে এত বড় সাহস ইসলাম ধর্ম গ্রহণ করে। তো উনি আসার পরে ওনার বোনের সুললিত কণ্ঠে উনি কোরআন পাঠ করছিলেন। কোরআনের মানে আয়াতগুলো শোনার পরে ওমর রাদিয়াল্লাহু আনহু পুরাই অন্যরকম হয়ে গেলেন। তো সেই ঘটনাটা দিয়েই কিন্তু কবিতাটা শুরু হয়েছে। এই জন্য বলছে তোমার স্মৃতি যে আজানের ধ্বনি জানে না মুয়াজ্জিন, সবাই জানে। উনি আগে প্রকাশ্যে কাউকে আজান দিতে দিতেন না। হ্যাঁ, আগে ইসলাম ধর্ম প্রকাশ্যে আজান দিতে দিতেন না, লুকিয়ে আজান দিত সবাই, এরকম ছিল। কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু যখন হচ্ছে ক্ষমতা দখল করলেন, মুসলিমদের বিশ্ববাসীর নেতা হলেন, তখন কিন্তু প্রকাশ্যে আজান দেওয়া হতো। এই জন্য এখানে এই ঘটনাটুকু আমি বললাম তোমাদের। তো যখন আজান হয় তখন আমরা কি করি দেখো, তোমার স্মৃতি যে আজানের ধ্বনি জানে না মুয়াজ্জিন। ইসলাম ধর্ম গ্রহণ করার প্রকাশ্যে আজান দেওয়ার কাহিনী বর্ণনা করার পরে বলছে, এই যে আজান শোনার পর আমরা কি করি? তকবীর শুনি শয্যা ছাড়িয়া চকিতে উঠিয়া বসি। তকবীর অর্থ হচ্ছে আল্লাহর ধ্বনি বা রব। যখন আমরা আল্লাহর এই ধ্বনিগুলো শুনি বা রবগুলো শুনি তখন আমরা কি করি? বিছানায় শুয়ে থাকলে চকি অর্থ খাট বা বিছানা বা যে কোনো জায়গায় আমরা শুয়ে থাকি, সেখান থেকে আমরা উঠে বসি। বাতায়নে চাই উঠিয়াছে কিরে গগনে মরুর শশী। আমরা জানালা দিয়ে আকাশে দেখি যে চাঁদ উঠেছে কিনা, গগনে মরুর শশী।
ও কি আজান, ও কি পাপিয়ার গান, ও কি চকরির গান? বলতেছে ও কি আজান, ও কি পাপিয়ার গান। পাপিয়া হচ্ছে এক ধরনের পাখি, চকরিও এক ধরনের পাখি। কবির কল্পনায় চকরি পাখি হচ্ছে চাঁদের আলো পান করে, কিন্তু আসলে কি এরকম হয় যে কোনো পাখি চাঁদের আলো পান করে? এটা কবিরা তাদের কাব্যের কাহিনী লেখার জন্য কাব্যিক ভাষায় তারা চকরিকে এক ধরনের পাখি হিসেবে কল্পনা করেছে এবং বলছে যে তারা কি করে, চাঁদের আলো পান করে। তো ও আজান, ও কি পাপিয়ার গান, ও কি চকরির গান, মুয়াজ্জিনের কণ্ঠে ও কি তোমারই আহ্বান। এই যে আ, হ আর ব, হ ব যখন একসঙ্গে লেখা থাকবে, এটা একটা যুক্ত অক্ষর, তখন কিন্তু উচ্চারণটা ও এর মতো হবে। আমরা আহ্বান বলবো না, আহ্বান বললে কিন্তু উচ্চারণটা ভুল হবে, আহ্বান, অ এর উচ্চারণ, ওকারের উচ্চারণ হবে, ঠিক আছে? মুয়াজ্জিনের কণ্ঠে ও কি তোমারই আহ্বান, বলতেছে মুয়াজ্জিন যিনি আজান দেন, তিনি যে আজান দেন, তো আজান দিয়ে কি আমাদের তোমার কণ্ঠ, মানে ওমর ফারুককে বলছে যে তুমি কি আমাদের আজানের জন্য আহ্বান করছো, ডাকছো, নামাজ পড়ার জন্য বা আল্লাহর কাজ করার জন্য ডাকছো, আহ্বান করছো তুমি আমাদের? এবং আজানকে এমন একটা সুললিত সুর, যেটা পৃথিবীর শ্রেষ্ঠ সুর, এই সুরের সাথে কোনো কিছু মিলবে না এবং এটা শ্রেষ্ঠ একটা বিষয় আজান। তো এটাকে কবি কবির কল্পনায় বলতেছে, পাখির গানের সাথে তুলনা করেছে। ওকে আজান, ওকে পাপিয়ার গান, ওকে চকরির গান। আসলে পাখির সাথে আজানের তুলনা করাটা ঠিক না, কারণ পাখির কণ্ঠে গান আর আজান এটা পুরাই আলাদা জিনিস। কিন্তু কবিরা কবির কল্পনায় কবিতাকে সুন্দর করার জন্য, মাধুর্যপূর্ণ করার জন্য তারা তুলনা করে, এরকম এখানে তুলনা করা হয়েছে। এরপরে দেখো প্রথম যে ৮ লাইন পড়লাম, এই ৮ লাইনের আমরা ঘটনাটা জানলাম আমরা, যেখানে আজান দেওয়া নিয়ে কি ঘটনা হয়েছিল এবং আজান শোনার পরে মানুষের মনের কী ধরনের আকুতি হয় এবং ওমর রাদিয়াল্লাহু আনহুর আগে কি মানসিকতা ছিল, পরে উনি কিভাবে পরিবর্তন হলেন, এই কাহিনীগুলো আমরা জানতে পারলাম। এরপরে আবার কি বলছে দেখো, আবার লুটায়ে পড়ি, সেদিন গিয়াছে শিওরের কাছে কহিছে কালের ঘড়ি। মানে আমরা আজান শোনার পরে কি করি, আবার একটু লুটিয়ে পড়ি, শুয়ে পড়ি। সেদিন গিয়াছে শিওরের কাছে কহিছে কালের ঘড়ি। এই সেদিন বলতে এখানে ইতিহাসের, ইসলামের ইতিহাসের পুরাতন গৌরবের দিনগুলোর কথা বলছে, ইসলামের ইতিহাসের পুরাতন গৌরবের দিনগুলোর কথা বলছে। হ্যাঁ, আর এখানে কহিছে কালের, কহিছে অর্থ হচ্ছে বলছে, আজকের মানে এই বর্তমান সময় সেই পুরাতন দিনের গৌরবের ইতিহাস বর্তমান সময়ের মানুষের কাছে বলছে, মানুষ জানতে পারছে। এই যে উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে এক সুন্দর একটা কবিতা রচনা করেছে কাজী নজরুল ইসলাম, এবং আমরা উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে এখানে বিস্তারিত অনেক কিছু জানতে পারছি। এই জন্য বলতেছে ইসলামের ইতিহাসে পুরাতন গৌরব দিনের ইতিহাস আমরা বর্তমান জামানার মানুষ আমরা এখন কি করছি, এগুলো সম্পর্কে জানতে পারছি।
উমর ফারুক আখিরি নবীর ওগো দক্ষিণ বাহু। ওমর রাদিয়াল্লাহু আনহু কে ছিল? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আখিরি নবী মানে শেষ নবী, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওনার ডান হাত ছিল, দক্ষিণ বাহু বলতে এখানে ডান হাত বোঝানো হয়েছে। আহ্বান নয় রূপ ধরে এসে এসো গ্রাসে অন্ধক তারাহ। আবার উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে আহ্বান করছে এই পৃথিবীতে যে তুমি আবার তোমার আসল যে রূপ ছিল সশরীরে তুমি এই পৃথিবীতে ফিরে আসো, কারণ অশুভ শক্তি এই পৃথিবীকে গ্রাস করে ফেলছে। তোমরা যেভাবে ইসলামকে প্রচার করেছিলে, মানুষের কাছে পৌঁছিয়ে দিয়েছিলে, এখন সেটা কি হচ্ছে, আস্তে আস্তে মানুষ গ্রাস করে ফেলেছে, অশুভ শক্তি এসে নষ্ট করে ফেলেছে। তোমরা আসো, রূপ ধরে এসে আবার এই ইসলামকে সবার কাছে পৌঁছিয়ে দাও, ঘরে ঘরে পৌঁছিয়ে দাও। ইসলাম রবি জ্যোতি আজ তার দিনে দিনে বিমলিন। কি হচ্ছে? ইসলামের আলো বা ইসলামের সূর্য কি করছে? মলিন হয়ে যাচ্ছে। এই জন্য সশরীরে উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে কে আহ্বান করলো? কাজী নজরুল ইসলাম আহ্বান করলো যে তুমি আবার পৃথিবীতে ফিরে আসো, এসে ইসলামের আলো সবার ঘরে ঘরে পৌঁছিয়ে দাও। ইসলাম রবি জ্যোতি আজ তার দিনে দিনে বিমলিন, সত্যের আলো নিভিয়া জ্বলিছে জোনাকির আলোক্ষীণ। ইসলামের আলো বা ইসলামের যে সূর্য সেটা নিভে কি হচ্ছে? জোনাকির আলো যেমন জলে আর নেভে, জলে আর নেভে, এরকম ক্ষীণ মলিন আলো হয়ে যাচ্ছে। এরপর উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে বলছে, দেখো, শুধু আঙ্গুলি হেলনে শাসন করিত এ জগতের। শুধু এক আঙ্গুল দিয়ে তিনি কি করতেন? এই অর্ধেক পৃথিবীকে শাসন করতেন। শুধু আঙ্গুলি হেলনে শাসন করিত এ জগতের, দিয়েছিল ফেলি মোহাম্মদের চরণে যে শমশের। যখন ওই যে ভগ্নির কণ্ঠে, তার বোনের কণ্ঠে সুললিত কোরআনের আয়াতগুলো সে শুনতে পেল, তখন তার তরবারি কী করলো? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের কাছে নিয়ে এসে ফেলে দিল। দিয়ে সে কি করলো? ইসলাম ধর্ম গ্রহণ করলো। তার তরবারি ফেলে দিয়ে কি বললো যে ফেরদৌস ছাড়ি নেমে এসো তুমি সেই শমশের ধরি, আর একবার লোহিত সাগরে লালে লাল হয়ে মরি। আমাদের ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য আমাদের ইসলামের ইতিহাসে যে যুদ্ধের ঘটনাগুলো আছে সেখানে আমরা দেখেছি যে মানুষ কিভাবে ইসলামের জন্য জীবন দিয়ে ফেলেছে। তো ওই জীবন দেওয়াকে এখানে বলছে যে তখন লোহিত সাগর, সৌদি আরবের যে সাগর, লোহিত সাগর, লাল পানির সাগর আর কি, লালে মুসলমানদের রক্তে লালে লাল হয়ে গিয়েছিল। অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করে জীবনকে বিসর্জন দিয়ে দিবে, এই ধরনের মানসিকতা তখন মানুষের মধ্যে ছিল। এই জন্য বলছে তুমি ফেরদৌস মানে জান্নাত ছেড়ে তুমি নেমে আসো, নেমে এসে তোমার তরবারি হাতে নাও, নিয়ে আর একবার যুদ্ধ করো, করে ইসলামের জ্যোতিটাকে কি করো, মানুষের সামনে তুলে ধরো। ইসলাম সে তো পরশমানিক, তাকে কে পেয়েছে খুঁজি। ইসলামকে পরশমানিক বলছে। পরশমানিক কি? পরশমানিক হচ্ছে যার স্পর্শে লোহাও সোনা হয়ে যায়। পরশমানিক হচ্ছে এমন একটা জিনিস যার স্পর্শে লোহাও সোনা হয়ে যায়। ইসলামকে ওই পরশমানিকের সাথে তুলনা করে বলছে ইসলাম সে তো পরশমানিক, তাকে কে পেয়েছে খুঁজি। পরশে তাহার সোনা হলো যারা, তাদেরই মোরা বুঝি। যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে তারাই কি হয়েছে, সোনাতে পরিণত হয়ে গিয়েছে। প্রত্যেকটা নবী রাসূল পীর পয়গম্বর যারা আছে সবাই কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেছে, যারা সবাই সোনায় পরিণত হয়ে গিয়েছে। এবং আমরা ওই ধরনের মানুষগুলোকে দেখে আমরা আমাদের জীবনযাপন করছি, আমরা মানে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তাদের নির্দেশনা অনুযায়ী তাদের দেখানো পথে আমরা চলছি। এই জন্য বলছে যারাই ইসলামের সাথে মিশেছে তারাই সোনা হয়ে গিয়েছে এবং তাদের পথ ধরে যারা গিয়েছে তারাও ভালো আছে। পরশে তাহার সোনা হলো যারা, তাদেরই মোরা বুঝি। আমরা এই নবী রাসূলদেরকে বুঝি এবং তাদের দিক নির্দেশনা অনুযায়ী আমরা চলি। আজ বুঝি কেন বলিয়াছিলেন শেষ পয়গম্বর। এই শেষ পয়গম্বর বলতে বলতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হচ্ছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ভাষণে উনি বলে গিয়েছিলেন যে মোর পরে যদি নবী হতো কেউ, সে হতো এক অমর। এই যে এত বড় একটা কথা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছিলেন, কেন? তার পিছনে তো নিশ্চয়ই কারণ আছে। মানে নবী হওয়ার জন্য বা নবী রাসূল হওয়ার জন্য যে গুণগুলো মানুষের মধ্যে থাকা লাগে, প্রত্যেকটা গুণই হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর মধ্যে ছিলেন। কিন্তু ওই যে আল্লাহ তাআলার বিধান যে আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার পরে আর কোনো নবী এই পৃথিবীতে আসবেন না, এই জন্য কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু নবীর মর্যাদা পায়নি। কিন্তু নবী হওয়ার যতগুলো গুণ থাকার দরকার ছিল সবই ওমর রাদিয়াল্লাহু আনহুর মধ্যে ছিল। এই জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ভাষণে বলেছিল, একটা আলোচনা সভায় বলেছিল, আমার পরে যদি নবী হওয়ার কারোর যোগ্যতা থাকে তাহলে সে হচ্ছে ওমর রাদিয়াল্লাহু আনহু। এরপরে দেখো পরের প্যারায় বলছে, অর্ধ পৃথিবী করেছে শাসন ধুলার তখতে বসি। ওমর রাদিয়াল্লাহু আনহু অর্ধেক পৃথিবী ধুলার, মানে তার বাড়িঘর ছিল, কিছুই ছিল না, সে একদম নিঃস্ব জীবনযাপন করেছে। ধুলার মধ্যে বসে সে কি করেছে, এই ধুলাই তার সিংহাসন ছিল, এই ধুলার মধ্যে বসেই সে পৃথিবী শাসন করেছে। খেজুর পাতার প্রাসাদ তোমারে বারে বারে গেছে খুশি। তার ঘর ছিল খেজুর পাতা দিয়ে তৈরি করা এবং সেই ঘর একটু ঝড় বৃষ্টি বাতাস হলে ভেঙে পড়ে যেত। এই জন্য বলছে তোমারে বারে বারে খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসি সাইমুম ঝড়ে। সাইমুম ঝড় হচ্ছে মরুভূমির ঝড়, যেই ঝড় হলে মরুভূমির এলাকা যা কিছু থাকে সব লণ্ডভণ্ড হয়ে যায়, মানুষ ধুলা উঠতে থাকে, মানুষ শ্বাস প্রশ্বাস নিতে পারে না কষ্টে। তো ওই সাইমুম ঝড় যখন হয়েছে তখন খেজুর পাতার প্রাসাদ কি হয়েছে, দুমড়ে মুচড়ে নষ্ট হয়ে গিয়েছে। পড়েছে কুটির তুমি পড়নি কেন, বলতেছে তোমার ঘর পড়ে গিয়েছে কিন্তু তুমি কখনো মাথা নিচু করনি। ঊর্ধ্বে যারা পড়েছে তাহারা তুমি ছিলে খারাপ হয়ে। তার মানে যারা অহংকারী ছিল, যারা মানুষকে মানুষ মনে করতো না, সত্যের পথে যারা ছিল না, তারা কি হয়েছে, ভেঙে পড়ে গিয়েছে, তার ঘর পড়ে গিয়েছে, সে ধুলার মধ্যে বসে সিংহাসন, ধুলার সিংহাসনে বসে সে পৃথিবী শাসন করেছে, কিন্তু তার মধ্যে কোনো অহংকার ছিল না বা কোনো খারাপ দিক ছিল না। এজন্য যারা অহংকারী ছিল তারা ভেঙে পড়েছে, কিন্তু আমাদের ইসলামের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু কি হয়েছে, সত্য ন্যায়ের প্রতিকে স্থির ছিলেন, সত্য ন্যায়ের প্রতি তিনি স্থির ছিলেন বিধায় সে কিন্তু কখনো তার মাথা নিচু হয়নি। হ্যাঁ, আমি আগেই পড়ে ফেলেছি, আমার হাতে বই আছে, তো তোমরা এখন দেখো অর্ধেক, এই যে অর্ধ হচ্ছে অর্ধেক, তখত বলতে সিংহাসন বোঝাচ্ছে। খেজুর পাতার তার প্রাসাদ ছিল, ঘর ছিল। সাইমুম ঝড় যখন হয়েছে তখন কি হয়েছে, তার ঘর পড়ে গেছে, কিন্তু সে কখনো মাথা নিচু করেনি, কারণ সে ছিল কি সত্যের প্রতীক, ন্যায়ের প্রতীক। এই জন্য সে কখনো মাথা নিচু করেনি। যারা খারাপ ছিল, অহংকারী ছিল, তারা ভেঙে পড়েছে, কিন্তু তার মাথা কিন্তু সবসময়ই উঁচু ছিল। এর পরের প্যারাটুকু আমরা আজকে শুধু পড়ব, তারপরে আমরা আবার আরেকটা ক্লাস দিব, আরেকটা ক্লাসে। এটা আমাদের প্রথম ক্লাস ওমর ফারুকের, দ্বিতীয় ক্লাস আমরা বাকি অংশটুকু দিব। শত প্রলোভন বিলাস বাসনা ঐশ্বর্যের মদ, করেছে সালাম দূর হতে সব ছুঁইতে পারিনি পদ। সবারে ঊর্ধ্বে তুলিয়া ধরিয়া তুমি ছিলে সবে নিচে, বুকে করে সব বেড়া করি পার, আপনি রহিলে পিছে। বলতেছে শত প্রলোভন দেখিয়েছে মানুষ তাকে, ধন সম্পত্তির, হ্যাঁ অনেক কিছুর, মদ বা ঐশ্বর্যের জীবনের, কিন্তু সে দূর থেকে সেগুলোকে সালাম করেছে। তার আদর্শ থেকে সে কখনো বিচ্যুত হয়নি, তাকে টলাতে পারেনি কেউ। সে সবসময় মাথা উঁচু করেই বেঁচে থেকেছে। সে কি করেছে, নিজে পিছনে পড়ে থেকেছে, কিন্তু সব মানুষকে সে বুকে করে সামনের দিকে এগিয়ে দিয়েছে। এই জন্য বলছে সবারই ঊর্ধ্বে তুলিয়া ধরিয়া তুমি ছিলে সবে নিচে, বুকে করে সব বেড়া করি পার, সব বাধা বিপত্তি তুমি বুকে করে পার করেছো এবং তুমি কি করেছো, পিছনে পড়ে থেকেছো। কোনো কিছুর প্রতি তোমার লোভ ছিল না, লালসা ছিল না, এমন আদর্শবান মানুষ তুমি ছিলে। তাহলে আজকে আমরা এই ক্লাসে এতটুকুই পড়বো, পরবর্তী ক্লাসে আমরা পরের অংশটুকু পড়বো। তাহলে আজকে এ পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।